বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের লেকচারে আমরা সমানুতা নিয়ে কথা বলবো। সমানুতা বা আইসোমারিজম, সমানু বা আইসোমার, এই টপিকটা নিয়ে কথা বলবো। তো আমরা আইসোমারিজম জানি, এটা হচ্ছে একই মলিকুলার ফর্মুলা, কিন্তু এদের ধর্ম আলাদা হবে। একই মলিকুলার ফর্মুলার বিভিন্ন যৌগ, মলিকুলার ফর্মুলা সেম, কিন্তু যৌগগুলো আসলে আলাদা আলাদা, সেই সাথে তাদের কেমিক্যাল এবং ফিজিক্যাল প্রপার্টিসগুলো আলাদা, অর্থাৎ রাসায়নিক এবং ভৌত যে ধর্মগুলো আছে সেগুলোও আলাদা আলাদা হয়। তো তাদেরকে আমরা বলছি হচ্ছে সমাণু। এই যে সমাণুগুলো যে ধর্ম প্রদর্শন করে তাদেরকে আমরা বলছি সমানুতা। এখন এই সমানুতা আসলে একসাথে ডিফাইন করাটা বা একটু কঠিন হয়ে যায়। আমরা গতানুগতিকভাবে বলে থাকি যে একই আণবিক সংকেত কিন্তু বিভিন্ন গাঠনিক সংকেত, বা similar molecular formula different structural formula, তাদেরকে আমরা আইসোমার বলি। আসলে এটা আইসোমারের যদি আমরা ডেফিনেশন বলি, এটা আইসোমারের অর্ধেক সংজ্ঞা হয়ে যায়, কারণ অনেক সময় দেখা যায় যে গাঠনিক সংকেতও সেম থাকে বা স্ট্রাকচারাল ফর্মুলা সেম থাকে, কিন্তু প্রপার্টি আলাদা হয়ে যায়, সেটাও একটা আইসোমারিজম, সেটা একটা ডিফারেন্ট আইসোমারিজম। তো আমরা এভাবে বলতে পারি যে মলিকুলার ফর্মুলা সেম, যদি দুই বা ততোধিক যৌগের মলিকুলার ফর্মুলা সেম কিন্তু তাদের ধর্ম আলাদা, প্রপার্টিসগুলো আলাদা আলাদা হয়, তাদেরকে আমরা সমাণু বলছি, এবং এই ধর্ম প্রদর্শন করাটাকে আমরা বলছি সমানুতা। তাহলে সমানুতাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে গাঠনিক সমানুতা, যেটা যৌগের গঠনের উপর নির্ভর করবে, আর একটা হচ্ছে স্টেরিও সমানুতা, এটা আসলে গঠনের উপর নির্ভর করবে না, গঠন ঠিক থাকবে, জিওমেট্রি আলাদা হবে বা অন্যান্য প্রপার্টিস আলাদা হবে। তাহলে আমরা গাঠনিক সমানুতা যদি আমরা সংজ্ঞা দিতে চাই, এরকম বলতে হবে যে সিমিলার মলিকুলার ফর্মুলা বা ডিফারেন্ট স্ট্রাকচারাল ফর্মুলা, যেটাকে আমরা বলি একই আণবিক সংকেত কিন্তু ভিন্ন ভিন্ন গাঠনিক সংকেত, তাদেরকে আমরা বলি গাঠনিক সমানুতা বা স্ট্রাকচারাল আইসোমার। অর্থাৎ এই গাঠনিক সমানুতা গঠনের উপর ডিপেন্ড করে, অর্থাৎ কোন অ্যাটমটা কোন অ্যাটমের সাথে বন্ডেড আছে, এই যে কোন অ্যাটম কোন অ্যাটমের সাথে বন্ডেড আছে এর উপর বেস করে যে সমানতাগুলো আমরা পাই তাদেরকে আমরা বলছি গাঠনিক সমানুতা বা স্ট্রাকচারাল আইসোমারিজম। এরপর যে আমরা আলোচনা করব স্ট্রাকচারাল আইসোমারিজম বা গাঠনিক সমানুতা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। সমানতা বা স্ট্রাকচারাল আইসোমারের প্রথমটাই হচ্ছে আমাদের চেইন আইসোমারিজম বা চেইন সমানতা। চেইন সমানতা হচ্ছে এরকম একটা সমানতা যেখানে আমরা স্ট্রাকচার এমনভাবে চেঞ্জ হবে, চেইন লেন্থ কম বেশি হবে, অর্থাৎ শিকলের দৈর্ঘ্যটা কম বেশি হবে, but number of carbon, number of hydrogen এগুলা সেম থাকবে, অর্থাৎ মলিকুলার ফর্মুলা সেম থাকবে। তাদেরকে আমরা একসাথে বলছি চেইন আইসোমারিজম বা চেইন সমানতা। আমরা যদি এখানে চিন্তা করি, এই যে এই যৌগটা C5H12, C5H12, এটা আসলে একটা অ্যালকেনের আণবিক সংকেত বা মলিকুলার ফর্মুলা। তো আমরা এই যে স্ট্রাকচারটা দেখি 1 2 3 4 5, 5টা কার্বন আছে, এবং আমরা যদি দেখি এখানে কার্বন আছে হচ্ছে 5টা আর হাইড্রোজেন আছে 12টা, অর্থাৎ অ্যালকেনের ফর্মুলা এটা। এই যৌগটার নাম হচ্ছে পেন্টেন, এন পেন্টেন, একদম লম্বা বরাবর চলে গিয়েছে, কোনো ব্রাঞ্চ বা শিকল নেই, এটা হচ্ছে আমরা এন পেন্টেন বলছি। একইভাবে এই যে পরের একটা যৌগ আমরা দেখতে পাচ্ছি, এই যৌগটা যদি আমরা একটু নাম্বারিং দিই, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও টোটাল কার্বন আছে 5টা, 1 2 3 4, এই যে একটা কার্বন, এখানেও কার্বন আছে 5টা এবং হাইড্রোজেন আছে 12। এটা কিন্তু এই মলিকুলার ফর্মুলা, এই যে এই মলিকুলার ফর্মুলা থেকে আমরা এটাও করতে, এটা হবে এই দুটা কম্পাউন্ড একটা আরেকটা আইসোমার। এই যৌগটার নাম হচ্ছে আইসোপেন্টেন। 2 নম্বর কার্বনে আমরা দেখতে পাচ্ছি একটা মিথাইল গ্রুপ আছে, এটা একটা আইসোপেন্টেন। একইভাবে যদি আমরা 3 নম্বর যৌগটা চিন্তা করি, এখানেও আমাদের কার্বন 5টা আছে এবং হাইড্রোজেন আছে 12টা, এটাকে আমরা লিখছি নিওপেন্টেন, এটাকে আমরা লিখেছি নিওপেন্টেন। এই যে তিনটা কম্পাউন্ড, এই তিনটা কম্পাউন্ডের মলিকুলার ফর্মুলা সেম, কিন্তু এই তিনটা কম্পাউন্ডে আমরা দেখতে পাচ্ছি গঠন আলাদা আলাদা। এখানে পরপর 5টা কার্বন, এখানে পরপর 4টা, 2 নম্বরে আবার একটা কার্বন, এখানে পরপর 3টা, 2 নম্বরে আরো 2টা কার্বন আছে। এই যে গঠন আলাদা আলাদা গঠন, আলাদা আলাদা গঠনের কারণে এই যৌগগুলোর ধর্ম আলাদা আলাদা হবে, অর্থাৎ অনেক ফিজিক্যাল এবং যে কেমিক্যাল প্রপার্টিসগুলো এদের ভিন্ন ভিন্ন হবে বা ডিফারেন্ট হবে। তার মানে হচ্ছে molecular formula same, structure different, structure different হওয়ার কারণে এই যে আমাদের প্রপার্টিসগুলো চেঞ্জ হচ্ছে, এই জন্য এদেরকে আমরা বলছি চেইন আইসোমারিজম বা চেইন সমানুতা। অবস্থান সমানুতা বা পজিশনাল আইসোমারিজম, এখানে হচ্ছে অবস্থান পরিবর্তন হবে, অর্থাৎ একটা যৌগের মলিকুলার ফর্মুলা তো সেম থাকতেই হবে, গঠনে কিছুটা পার্থক্য থাকবে। এখানে আমি দুইটা যৌগের উদাহরণ দিয়েছি, একটা হচ্ছে 1 বিউটিন আর একটা 2 বিউটিন। আমরা যদি 1 বিউটিনে দেখি যে 1 বিউটিনে ডাবল বন্ড, এই যে ডাবল বন্ড বা পাই বন্ধনের অবস্থানটা 1 নম্বর এবং 2 নম্বর কার্বনের মধ্যে, এবং পরেরটা যদি দেখি যে ডাবল বন্ডের পজিশন 2 নম্বর এবং 3 নম্বর কার্বন, এই যে ডাবল পাই বন্ডের অবস্থান ভিন্ন, এই ভিন্নতার কারণে এদের কিছু ধর্মও চেঞ্জ হবে। যেমন এদের স্ফুটনাঙ্ক দুইটার একই না, এটার বয়লিং পয়েন্ট, এটার বয়লিং পয়েন্ট এটার চাইতে বেশি। এই যে বয়লিং পয়েন্ট ডিফারেন্ট, অর্থাৎ মলিকুলার ফর্মুলা সেম, স্ট্রাকচার আলাদা, এবং এই স্ট্রাকচার আলাদাটা হচ্ছে এই অবস্থানটা, ডাবল বন্ডের অবস্থানটা ভিন্ন ভিন্ন জায়গায়, এই জন্য এদেরকে আমরা বলছি অবস্থান সমানতা বা পজিশনাল আইসোমারিজম, অর্থাৎ ডাবল বন্ডের পজিশন ডিফারেন্ট জায়গায়। আমরা শুধু ডাবল বন্ড না, অন্য কিছুও দিয়ে দেখতে পারি। যেমন আমরা যদি এটা কনসিডার করি CH2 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 Cl, এই যে একটা যৌগ, এটা হচ্ছে 2, যৌগটা হচ্ছে ক্লোরোপ্রোপেন। এখন যদি আমরা এটাকে একটু অন্যভাবে লিখি, আমরা এইভাবে লিখতে পারবো, 1 2 3 1 2 3, এটা হচ্ছে 2 ক্লোরোপ্রোপেন, এটা 1 ক্লোরোপ্রোপেন। এই যে অবস্থান আলাদা, এই সাইড চেন, এটা আমরা বলবো যে এই গ্রুপগুলো আলাদা, ডিফারেন্ট। এখানে 1 নম্বর পজিশনে ক্লোরিন ছিল, এখানে 2 নম্বর পজিশনে ক্লোরিন। এই যে অবস্থানটা ডিফারেন্ট কার্বনে, এই কারণে যে সমানতার উদ্ভব হয় তাদেরকে আমরা বলি অবস্থান সমানতা বা পজিশনাল আইসোমারিজম। এরপর যে আমরা দেখব কার্যকরীমূলক সমানতা বা ফাংশনাল গ্রুপ আইসোমারিজম, যেটা সেখানে হচ্ছে মলিকুলার ফর্মুলা তো অবশ্যই সেম থাকবে, যেহেতু আমরা গাঠনিক সমানতা পড়ছি বা কার্যকরীমূলক সমানতা পড়ছি। সো মলিকুলার ফর্মুলা সেম থাকবে, গঠন ডিফারেন্ট হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে দুটো যৌগ, এর মলিকুলার ফর্মুলা হচ্ছে C2H6O। এই C2H6O প্রথম যৌগটা একটা ইথার, আমরা অক্সিজেনের অবস্থানটা দেখতে পাচ্ছি দুইটা কার্বনের মাঝখানে অক্সিজেনের অবস্থান। পরের যৌগটা আমরা দেখতে পাচ্ছি এখানে ফাংশনাল গ্রুপ হচ্ছে OH, অ্যালকোহল, এইটা অ্যালকোহল ফাংশনাল গ্রুপ, আর এই অক্সিজেনটা হচ্ছে ইথার ফাংশনাল গ্রুপ। এই যে মলিকুলার ফর্মুলা সেম, এদের গঠন চেঞ্জ এমনভাবে করেছি যাতে করে ফাংশনাল গ্রুপটাই চেঞ্জ হয়ে যায় বা কার্যকরীমূলক চেঞ্জ হয়ে যায়। এই কারণে এই সমানতাটাকে আমরা বলছি ফাংশনাল গ্রুপ আইসোমারিজম। পরের যৌগটা যদি আমরা দেখি, এই যে যৌগটা এখানে তিনটা কার্বন আছে, এটা একটা অ্যালডিহাইড CHO, CHO একটা অ্যালডিহাইডের ফাংশনাল গ্রুপ। একই যৌগ, গঠন চেঞ্জ, ডিফারেন্ট গঠন এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে CO, CH3 CO CH3, এটা একটা কিটোন। তাহলে প্রথম যৌগটা অ্যালডিহাইড, পরের যৌগটা কিটোন, বাট দুইটা যৌগেরই মলিকুলার ফর্মুলা C3H6O। অর্থাৎ আমরা মলিকুলার ফর্মুলা সেম পাইলাম, গঠনটা চেঞ্জ করলাম, গঠন এমনভাবে চেঞ্জ করলাম যে ফাংশনাল গ্রুপ চেঞ্জ হয়ে যায়। এই ধরনের আইসোমারকে আমরা ফাংশনাল গ্রুপ আইসোমারিজম বলবো। অর্থাৎ এই কম্পাউন্ডের সাথে এই কম্পাউন্ডের সম্পর্ক হচ্ছে এরা ফাংশনাল গ্রুপ আইসোমার। এই দুটো কম্পাউন্ড একইভাবে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে তারা ফাংশনাল গ্রুপ আইসোমার। অর্থাৎ মলিকুলার ফর্মুলা সেম থাকবে, গঠন এমনভাবে ডিফারেন্ট করা হবে যাতে করে ফাংশনাল গ্রুপ চেঞ্জ হয়ে যায়, তাদেরকে আমরা বলবো functional group isomerism. Metamerism এক ধরনের পজিশনাল আইসোমারিজম। মেটামারিজম এক ধরনের পজিশনাল আইসোমারিজম বা অবস্থান সমানুতা। কিন্তু এখানে অবস্থানটা আসলে কে পরিবর্তন করছে? এখানে অবস্থানটা পরিবর্তন করছে ফাংশনাল গ্রুপ। ফাংশনাল গ্রুপ তার অবস্থান পরিবর্তন করছে, এর কারণে যে সমানতা পাচ্ছি তাদেরকে আমরা বলছি মেটামারিজম। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা অক্সা কম্পাউন্ড, যাকে আমরা ইথার বলতে পারি। এই প্রথম দুইটা যৌগ হচ্ছে ইথার বা অক্সা কম্পাউন্ড। এই যে ইথার, ইথারের অক্সিজেনটা আমরা দেখতে পাচ্ছি জাস্ট 1 নম্বর কার্বনের পরে, বাট এখানে আমরা অক্সিজেনটা দেখতে পাচ্ছি এই যে দুটো 2 নম্বর কার্বন দিয়েছি, সিম্বলাইজ করেছি জাস্ট। এই যে অক্সিজেনের অবস্থানটা চেঞ্জ হয়ে, দুটাই কিন্তু ইথার ফাংশনাল গ্রুপ। গঠনটা চেঞ্জ হয়েছে কি, এই দুইটা কার্বনের মাঝখানে, এই দুইটা কার্বনের মাঝখানে অক্সিজেন ছিল, এখানে এই দুইটা কার্বনের মাঝখানে অক্সিজেন, অর্থাৎ অক্সিজেন তার পজিশন চেঞ্জ করেছে। এটাকে আমরা বলছি মেটামারিজম। এটা এক ধরনের অবস্থান সমানতা, বাট ফাংশনাল গ্রুপ অবস্থান পরিবর্তন করলে তাদেরকে বলা হয় মেটামারিজম। পরে যৌগটা আমরা দেখি, এটা আসলে একটা কিটোন।
এটা পেন্টানন, এটা পেন্টানন 2, এটা পেন্টানন 3, 1 2 3 4 5, দুটাই পেন্টানন। এখানে পেন্টানন, এই যে 2 নম্বর কার্বনে কিটোনিক গ্রুপের অবস্থান, আর এখানে 3 নম্বর কার্বনে কিটোনিক গ্রুপের অবস্থান। এই যে কিটোনিক গ্রুপের অবস্থান, এরা হচ্ছে ফাংশনাল গ্রুপ। ফাংশনাল গ্রুপ তার অবস্থান চেঞ্জ করেছে, 2 থেকে 3-এ চলে গিয়েছে। যদি ফাংশনাল গ্রুপ অবস্থান চেঞ্জ করে তাহলে সেই অবস্থান সমানতাটাকে আমরা বলতেছি metamerism. So metamerism one kind of functional, one kind of positional isomerism that deals the functional group. অর্থাৎ ফাংশনাল গ্রুপ চেঞ্জ হবে মেটামারিজমে। ফাংশনাল গ্রুপ চেঞ্জ হবে বলতে ফাংশনাল গ্রুপ তার অবস্থান পরিবর্তন করবে, বিভিন্ন কার্বনে সুইচ করবে, এটাকে আমরা বলছি মেটামারিজম। টটোমারিজম, আমরা স্ট্রাকচারাল আইসোমারের এটা 5 নাম্বার আইসোমারিজম, টটোমারিজম। টটোমারিজম এক ধরনের বিশেষ রকমের কার্যকরীমূলক সমানতা। এটা এক ধরনের special types of functional group isomerism, যেখানে আমরা দেখছি ফাংশনাল গ্রুপ চেঞ্জ হচ্ছে, ফাংশনাল গ্রুপ এমনভাবে চেঞ্জ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে কিটোন নিয়েছি, কিটোন থেকে আমরা পেয়েছি একটা ইনল, এই ডাবল বন্ডের জন্য ই বলছি, আর অ্যালকোহলের ওইসের জন্য নল বলছি। অর্থাৎ কিটোন থেকে ইনল হচ্ছে, অ্যাটম ট্রান্সফার হচ্ছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের 3টা হাইড্রোজেন আছে, এখানে 2টা হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন ছিল না, এখানে হাইড্রোজেন এসেছে, তার মানে হচ্ছে একটা হাইড্রোজেন ট্রান্সফার হয়েছে। CH3 থেকে একটা হাইড্রোজেন ট্রান্সফার হয়ে CH2 হয়ে গেছে, এখানে হাইড্রোজেন চলে এসেছে। এই যে অ্যাটম ট্রান্সফার হয়েছে, টটোমারিজমে অ্যাটম ট্রান্সফার হয়, আর রেজোনেন্সে ইলেকট্রন ট্রান্সফার হয় একটা অ্যাটম থেকে অন্য একটা অ্যাটমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কার্বন অক্সিজেনের মধ্যে এই যে পাই বন্ডটা অক্সিজেন নিয়ে নিচ্ছে, as a result oxygen negative হয়, আর এই যে কার্বন হাইড্রোজেন এই বন্ডটা এইখানে শিফট করলো, শিফট করার পরে হাইড্রোজেনটা পজিটিভ হয়, এই পজিটিভ কার্বনের সাথে পজিটিভ হাইড্রোজেনের সাথে নেগেটিভ অক্সিজেন জয়েন করে অ্যালকোহল চলে আসলো। আর এই যে ডাবল বন্ড, এই বন্ডটা এখানে শিফট করার কারণে এখানে ডাবল বন্ড পেলাম। তাহলে আমাদের এটা ছিল কিটোন, কিটোন থেকে আমরা পাচ্ছি ইনল, আর এটাকে আমরা একসাথে বলছি কিটো ইনল আইসোমারিজম। তাহলে এই হচ্ছে টটোমারিজম। টটোমারিজম আমাদের অ্যাটম ট্রান্সফার হয়, একটা কার্বন থেকে অ্যাটম অন্য একটা কার্বনে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পারলাম এই কার্বন থেকে অ্যাটম ট্রান্সফার হলো পরের কার্বনের হাইড্রোজেনের সাথে। তো এই যে অ্যাটম ট্রান্সফারকে আমরা বলছি টটোমারিজম। তো tautomerism one kind of functional group isomerism, তার মানে এটা এক ধরনের কার্যকরীমূলক সমানতা। আমরা আরো ইলাবোরেটলি বললে বলি, এভাবে বলি যে টটোমারিজম এক ধরনের গতিশীল কার্যকরীমূলক সমানতা, যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি কিটোন থেকে অ্যালকোহল পেয়েছি, শুধু অ্যালকোহল না অ্যালকিনও পেয়েছি, অর্থাৎ কিটোন থেকে আমরা ইনল পেয়েছি। এই কারণে এটাকে আমরা অন্যভাবে বলি যে this is a keto enol isomer বা keto enol isomerism. So this is the tautomerism. So আমরা ফাংশনাল গ্রুপ থেকে শুরু করে অন্য যেগুলো ছিল এখানে আমাদের আইসোমারিজমের, আমরা স্ট্রাকচারাল আইসোমারিজম বা গাঠনিক আইসোমারিজম দেখলাম। পরের লেকচারে আমরা অবশ্যই স্টেরিও আইসোমার নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।